যে ওনটা কতটা আনন্দিত ওনাদের শহীদের রক্তের লাল দেখে ওনরা হয়তো আজকে ভাববেন এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং পারব সামনে সেই সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক আমরা দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে রাখসু দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে যাকসু যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর আতঙ্ক এটা আপনাদের প্রাপ আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি এটা আর কিচ্ছু না সাদিকা এমদের কোনো যোগ্যতা নেই এটা সাদিক কায়মদের কোনো প্রচেষ্টার ফসল না এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রনির কোনো প্রচেষ্টার ফসল না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপির কোনো কৃতিত্ব নাই ইসলামী ছাত্র শিবিরের জাহিদেরও কোনো কৃতিত্ব নাই এটা ছাত্র শিবিরের কেন্দ্রের সবে জাহিদ নিজে বলেছে সে কথাটাই আপনাদেরকে বলছি আমাদের কারো কোনো কৃতিত্ব নেই আল্লাহ কান্ত দয়া তার মেহরবানি এবং আপনাদের সন্তানদের রক্তের বদলা হচ্ছে আজকের এই উন্মুক্ত মাঠে ইসলামী ছাত্র শিবির কথা বলতে পারছে না শুধু এক বড় অর্জনই আপনাদের সামনে আল্লাহ তালা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলি শহীদ পরিবার সদস্যবৃন্দ আল্লাহ তালা যে পর্যন্ত আমাদেরকে নিয়ে এসেছেন তার ওয়াদা হচ্ছে খিদা মিনকুম সুহাদা সুরা ইমরানে পরিষ্কার ঘোষণা হচ্ছে তিলকাল আইয়া মুনুদা বিলুহা বাইনান নাস তিলকেল আইয়া মুনুদা বিলুহা বাইনান নাস আল্লাহ মানুষের এই ইতিহাসের পরিবর্তন পরিক্রম এটা করবেনি এবং কি কারণে করবেন আল্লাহ তালা সেটি জানাচ্ছেন ওয়ালি আল্লাহ না তারা দেখতে চান প্রকৃতপক্ষে কারা তাদের মুখের কথার সাথে কাজের মিল রেখে ইমানের দাবিতে তারা বিশ্বাস কারা প্রকৃতপক্ষে দেশপ্রেমী কারা ইসলামের জন্য কাজ করেন কাদের মনে মুনাফি কী নাই কাদের মধ্যে তার হীনতা নেই কাদের মধ্যে চরিত্রের হীনতা নেই এটি আল্লাহ বাছাই করতে চান যাচাই করতে চান ওয়ালি আল্লা আল্লাহ আমানু শুধু ইমান মুখে বললে হবে না এটি দেখতে চান আল্লাহ তালা সেই জন্যই পরিবর্তন সেই জন্য দুই হাজার ছয় আঠাইশ অক্টোবর সেই জন্য দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টা আল্লাহ তালা তোমাদের মধ্য থেকে এরকম কিছু লোকের ইমান যাচাই করতে গিয়ে শুধুমাত্র যাচাই প্রক্রিয়া না যাচাই প্রক্রিয়া একটা পর্যায়ে তোমাদের মধ্য থেকে কাউকে কাউকে আল্লাহ তালা শহীদ হিসাবে কবুল করেন ওয়াইয়াত্তা খিজা মিনকুম সোহাদা এটি আল্লাহ তালার পরিকল্পনা ওয়ালিউ মাহিস এবং আল্লাহ মধ্য দিয়ে আমাদেরকে পবিত্র করেন পরিচ্ছন্ন করেন আমাদেরকে রাষ্ট্রের জন্য দেশের জন্য জাতির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদেরকে তিনি উপযুক্ত করে গড়ে তোলেন এই প্রক্রিয়ার মধ্য দিয়ে ওয়ালিউ মাহিস আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র পরিচ্ছন্ন করে দেশ এবং জাতির জন্য তোমাদেরকে প্রস্তুত করি শুধু তাই না আমি যে কথাটি বলার জন্য আয়তের প্রসঙ্গ টেনেছি শহীদ পরিবারের সদস্যবৃন্দ আল্লাহ তালা শেষ বক্তব্য হচ্ছে ওয়াম হাকাল কাফিরিন শুধু আপনাকে যে বিজয়ী করবেন আমাদেরকে যে বিজয়ী করবেন তা না আমাদেরকে যারা পরাজিত করেছিলেন বা পরাজিত করতে চেয়েছিলেন আপনার সন্তানকে যারা শহীদ করে মনে করেছিলেন দু হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর আমাদেরকে শেষ করে দেবেন তিনটি কারণে আঠাইশ অক্টোবর ফার্স্ট দু থেকে দু পর্যন্ত একটা সুন্দর রাষ্ট্র বিনির্মাণে যে দুইজন মন্ত্রী সবচেয়ে বেশি দুর্নীতি মুক্ত থেকে রাষ্ট্র বিনির্মাণে সহযোগিতা করেছিলেন আওয়ামী লীগ শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছিল এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে বাংলাদেশে আর কোনো দুর্নীতি বা সরকার প্রতিষ্ঠিত হতে পারবে না তাই এই দুর্নীতি মুক্ত মন্ত্রীদেরকে যে কোনো মূল্যে হত্যা করতে হবে প্রথম টার্গেট ছিল নিজামী এবং মুজাহিদ ভাইকে হত্যা করার পরিকল্পনা টার্গেট করে বোমা নিক্ষেপ করা হয়েছে নিজামি ভাইকে বলা হয়েছিল আপনি একটু বসে যান এখন আমরা স্টেজের অল্প কাছে ছিলাম মতি রহমান মল্লিক ভাই আমাদেরকে পরে বলেছিলেন আমি নিজামী ভাইকে হাত ধরে টেনে বসাবার চেষ্টা করেছিলাম যে বোমা নিক্ষেপ হচ্ছে আপনি একটু বসুন আমিরে জামাত আমির জামাত ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন জামাত ইসলামী নিয়ে অনেক কথা বলা যায় বলছেন অনেকে আমির জামাত নিজামী ভাই সেদিন বলেছিলেন আমার একজন কর্মী সমর্থক আজকে ময়দান থেকে চলে যায় নাই বসে যায় নাই সেখানে মতি রহমান নিজামি এক সেকেন্ডের জন্য এখান থেকে মাথা নিচু করতে পারে না তিনি তার বক্তব্য তিনি তার কথা অত্যন্ত দৃঢ়তার সাথে শান্তভাবে তিনি বক্তব্য উপস্থাপন করেছিলেন ইতিহাসে সেটা ছিল একটা ঐতিহাসিক মাইফলক দ্বিতীয় টার্গেট ছিল জামাত ইসলামীকে দমন করে গোটা মানব জাতির মধ্যে একটা ভয়ের রাজ্য তৈরি করা যেটার মাধ্যমে তারা বিগত পনেরো বছর পরিচালনা করতে পারবে বলে মনে করেছিল আপনাদের একটু বলে রাখি ছাত্র শিবির জামাত ইসলামীকে নিয়ে যারা এখন ভয়ভীতি দেখান হুমকি দিচ্ছেন নিষিদ্ধ করার দাবি তুলছেন মুখরোচক বক্তব্য দিচ্ছেন এইসব ধাপ জামাত ইসলামী ছাত্র শিবির আল্লাহর একান্ত মেহরবানি শহীদ পরিবারের এই সব গর্বিত সদস্য দোয়া বরকতে আমরা এগুলো পার হয়ে এসছি পার হয়ে এসছি আমাদের সেই দিনই বলা হয়েছিল আমাদেরকে শেষ করে দেওয়া হবে জামাত ইসলামী শেষ করা যায় সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা লড়াই করেছি শুধু এক হাতের একটা লাঠি হাতে নি এখনও বিভিন্ন টিভি ফুটেজ পাওয়া যায় লাল কালি দিয়ে ব্রক চিহ্ন দিয়ে আমাদেরকে দেখানো হয় এই হচ্ছে নিজামি মুজাহিদের সেনাপতিরা হাতে কি দেখানো হয় একটা লাঠি দেখানো হয় আর তার বিপরীতে আগ্নেয়াস্ত্র এ কে ফর্টি সেভেন পিস্তল রাইফেল বন্দুকের গুলি বোমা মুহুর মোহর বোমা এই সমস্ত কিছুর বিপরীতে আমরা শুধু লাঠি দিয়ে তখন ওখানে কনস্ট্রাকশন চলতেছিল বিল্ডিং এর শুধুমাত্র আমরা টিনের উপরে বাড়ি মারতাম আমাদের কর্মীদেরকে আমরা বলতাম টিনের উপরে শুধু লাঠি দিয়ে আঘাত করো যেন প্রতিপক্ষ বুঝতে পারে যে আমাদেরও কিছু শক্তি আছে আমাদেরকে যারা এখনো অস্ত্রবাস হিসাবে দেখাতে চান আমাদের অস্ত্রের শক্তি ওই একটা লাঠি ছিল আমাদের অস্ত্র শক্তি ওটা ছিল না আমাদের শক্তি ছিল আল্লাহর পর বিশ্বাস এবং আস্থা জনগণের ভালোবাসা আমাদের জনগণের আমাদের জনশক্তির ডেডিকেশন স্যাক্রিফাইস করবানি তারা সেদিন উপহার দিয়েছে আমি ছাত্র শিবিরের দায়িত্বে থাকার কারণে আমাকে ওখানে থাকতে হয়েছে আমাদের ভাইরা থেকেছেন শহীদের কফিন আমাদের সামনে নিয়ে এসে দাঁড় করানো হয়েছে আমাকে জিজ্ঞেস করা হয়েছে মাসুদ ভাই এখন কি লড়াই চলবে না কফিনের জানাজা হবে আমরা তখন সবাই মিলে বলেছিলাম এখন লড়াই চলবে আমাদের এবং সন্ধ্যা সাতটায় যতক্ষণ পর্যন্ত প্রশাসন ওই সন্ত্রাসীদেরকে পল্টন মোড় থেকে সরিয়ে না দেওয়া নিশ্চয়তা দিয়েছে যেখান থেকে তাদেরকে না সরানো পর্যন্ত আমাদের একজন কর্মী এখান থেকে যাবে না আমরা একজন ভাই ওখান থেকে যাইনি প্রশাসন এসে মাঝখানে দাঁড়িয়ে যখন আমাদেরকে বলেছে আমরা তাদেরকে সরিয়ে দিয়েছি এবং তারা নিশ্চিত করেছে যে তারা হামলা করবে না তারপর আমাদের ভাইয়ের অফিসে গিয়েছে একটা কথা বলি এবং শেষের দিকে যেতে চাই অফিসে যখন ঢুকেছি ছাত্র শিবিরকে কেউ কেউ এক্সট্রিমিস্ট মনে করেন প্রতিক্রিয়াশীল মনে করেন কেউ কেউ রক্তাটা বলে আত্মতৃপ্তি ঢেকুর গিলতে চান আমাদের ভাইদের যখন সাতজনকে শহীদ করা হয়েছে মুজাহিদ ভাই শহীদ হাফে শিপন ভাইকে মাসুম ভাইকে আমাদের চোখের সামনে রক্তাক্ত কফিন যখন সেই সন্ধ্যা সাতটায় যখন আমি অফিসে ঢুকি অফিসে দোতলায় আমাদের অফিস ঢুকতে গিয়ে নিস্তলায় গিয়ে দেখলাম যে চোদ্দ জন লোককে একটা রুমের মধ্যে বসিয়ে রাখা হয়েছে কারো গেঞ্জি নাই কারো শার্ট নাই কারো প্যান্ট পর্যন্ত নাই শুধুমাত্র ছোট্ট একটা কাপড়ে তার আবরণ দেওয়া কি হয়েছে ঢোকার সাথে সাথে বলল মাসুদ ভাই এদেরকে পল্টন মোর এরা প্রত্যেকে হামলাকারী এদেরকে ওখান থেকে ধরে নিয়ে আসা হয়েছে শুধু আপনার নির্দেশনার অপেক্ষায় এসে এদের ব্যাপারে কি সিদ্ধান্ত দেওয়া হবে আমার সাথে তখন তিনজন পরিষদের মেম্বার ছিলেন এটা ইতিহাসের এক কঠিন বাস্তবতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কতটা মানবতা পরায়ণবতা কতটা মানবতাবাদী ও আহম্মেদ রসুরুল্লাহ সাল্লা সাল্লাম যুদ্ধের ময়দানের যে থিওরি যে পলিসি মেনটেন করতেন আমরা ওই দিন ওই তিনজনকে দাঁড়িয়ে আমি পরিষদের ভাইদের কাছে জিজ্ঞেস করলাম জানতে চাইলাম হোয়াট ক্যান আই ডু আন হ্যাভ টু ডু আমাকে আপনারা সহযোগিতা করেন আমি এখন আমি নিজে আবেগ আপ্লুত আপনারাও আবেগ আপ্লুত আমাদের ভাইদেরকে তারা হত্যা করেছে সেরকম চোদ্দ জনকে এখানে ধরে নিয়ে এসছে আমাদের ভাইয়েরা পুলিশের কাছে দেওয়া হয় নাই কারণ পুলিশ তখন আমাদেরকে সহযোগিতা করছে না আইনের তারা তোয়াক্কা করছে না বিশ্বাস করছে না পুলিশের হাতে দিলে কি হবে আমাদের তিনজন ভাই পরামর্শ দিল ভাই যদি তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হতো সেটা যুদ্ধের ময়দানে সেটা মাঠেই করতে হতো এখন রুমের মধ্যে ঠান্ডা মাথায় তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত কার্যকর হতে পারে না আমি তখন বললাম আপনাদের এই পরামর্শকে ধারণ করেই আমি ভাইদেরকে বললাম তাদের জন্য শার্ট কিনে নিয়ে আসা হোক তাদের জন্য গেঞ্জি নিয়ে আসা হোক তাদের জন্য জুতা কিনে নিয়ে আসা হোক জুতো নিয়ে আসা হলো গেঞ্জি নিয়ে আসা হলো প্যান্ট নিয়ে আসা হলো কারো জন্য পাঞ্জাবি কিনে নিয়ে আসা হলো নিয়ে এসে যখন তাদেরকে এগুলো সব বুঝ গাছ করে দিয়ে আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি ওই অবস্থায় ওখানেই মধ্যে চারজন ভাই বললেন যে ভাই আমাদের ভুলভ্রান্তি হয়েছে হয় নাই এ নিয়ে আলোচনা করতে চাই না আপনাদের এই ব্যবহারে মুগ্ধ হয়ে আমরা আজকে থেকে ইসলামের সাথে কাজ করার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি বাকি এগারো জনের মধ্যে তিনজন সাথী হয়েছিল বাকি এগারো জনের মধ্যে তিনজন সাথী হয়েছিল আট জনের মধ্যে দুজন আমি পরবর্তী পল্টন থানায় যখন দুজন রোপণ হয়েছিল দিস ইজ ইসলাম দিস ইজ ইসলামী ছাত্র শিবির দিস ইজ বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত ঔষধি মণ্ডলী শহীদ পরিবারের সদস্যবৃন্দ আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আসুন আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপট দুই হাজার চব্বিশে এসে আমরা দুই হাজার ছয়েও দেখেছি জামাত ইসলামীকে টার্গেট করা তখন কিন্তু আরেকটা সমাবেশও চলছিল পল্টনে পল্টনে কিন্তু তখন বিএনপি অফিসের প্রোগ্রাম চলমান এবং দলের জোটের কর্মসূচি সিদ্ধান্ত ছিল আমরা এখানে প্রোগ্রাম করব তারা ওখানে প্রোগ্রাম করব আমি এই কথাটা এই কারণে বারবার বলি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামীকে টার্গেট করে হামলা করা কথা বলাটা এই দেশের কোনো কোনো সুশীল সমাজের একটা ট্রেডিশনে পরিণত হয়েছে মানে কেউ যখন হাইলাইটস হতে চায় কেউ যখন নিজেকে জাহির করতে চায় এটার একটা পথই হচ্ছে জামাত ইসলামী শিবির কিনে কথা বললেই তিনি হাইলাইটস হতে চান তিনি নিজেকে জাহির করতে চান এবং এটা একটা পথ বের হয়েছে সেদিনও দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর পাশেই প্রোগ্রাম হচ্ছে মাথা ব্যথা নেই ওখানে হামলা নেই ওখানে সংঘর্ষ নেই ওখানে শাহাদাত নেই ওখানে পুলিশের কোনো বিষয় নেই অথচ আমরা বারবার প্রশাসনকে বলছিলাম তখন আমাদের মন্ত্রী আছেন তখন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব আছেন আমাদের অফিসে বসে আমি কেন্দ্রীয় সভাপতি এই হিসাবে বলছি আমি পাশে থেকে মুজাহিদ ভাইকে টাইম ফোন করতে দেখেছি লৎফুজ্জামান বাবর সাহেবকে আমরা সকাল সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত তাকে ফোনে উদ্ধার করা সম্ভব হয় নাই কেন সরকার আছে তো তখন হস্তান্তর তো হয় নাই চার দলে জোটে আমরা আছি তো নয়াপল্টের একটা প্রোগ্রাম চলমান এত বড় সংঘর্ষ চলছে কেন আমরা একসাথে প্রতিরোধ গড়ে তুলতে পারলাম না কেন শুধু ছাত্র শিবির কেন শুধু জামাত ইসলামিক এটা মোকাবেলা করতে হবে দুই সালের জুলাই আগস্টে শুধুমাত্র জামাত ইসলামী ছাত্র শিবিরকে কেন নিষিদ্ধ হলো এই প্রশ্নগুলো জাতির সামনে তুলে ধরা হবে এই কারণে যে বাংলাদেশের জন্য এমন একটা অ্যাসেট জামাত ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তালা করেছেন যুগে যুগে কালে কালে সমস্ত দেশের শত্রুরা এবং আধিপত্যবাদীরা জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে কাজ করতে পছন্দ করে এই পছন্দ করার অর্থই হলো বাংলাদেশের জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির হচ্ছে এই দেশের সবচেয়ে বড় সম্পদ জনগণের ভালোবাসার বস্তু এবং আগামী দিনে একটি মানবিক রাষ্ট্র বিনির্মাণের সবচেয়ে বড় প্রতিক্রিয় হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী আসুন আমাদেরকে যতই টার্গেট করা হোক ওই টার্গেট করেছিলেন বলে আজকে ছাত্র জনতা আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে টার্গেট করে আমাদেরকে একটা জায়গায় পৌঁছেছে আমাদেরকে এখন যারা টার্গেট করছেন ইনশাল্লাহ শহীদ পরিবারকে কথা দিচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদে জনগণ জামাত ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে দেশ পরিচালনার দায়িত্বের জন্য পছন্দ করবে ইনশাল সেটাই হচ্ছে দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরের সবচেয়ে বড় প্রতিশোধ সেই প্রতিশোধ যেন আল্লাহ আমাদের জন্য কবুল করেন শহীদ পরিবারকে কবুল করেন ইসলামী ছাত্র শিবির যে ঐতিহাসিক ভূমিকা সেদিন রেখেছিল আমাদের কর্মী ভাইয়েরা আমাদের সমর্থক ভাইয়েরা শুধুই শুভাকাঙ্ক্ষীগণ আমি আমার চোখের সামনে দেখা সেই ঘটনাগুলো আমাকে শুধু উজ্জীবিতই করে না আমাকে এ কথা বলতে বাধ্য করে যে আমরা ঐতিহাসিক বদরের ময়দান দেখি নাই ঐতিহাসিক পল্টন দেখার সুযোগ পেয়েছি আল্লাহ তালা ঐতিহাসিক এই পল্টনকে বদরের মতো করে কবুল করে আমরা যেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে মানুষের বিজয়ের জন্য গ্রহণ করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে শহীদদের জন্য দোয়া করি আমাদের এখনও অনেকে অসুস্থ আছেন সেই সময়ের যারা আহত পঙ্গ অবস্থায় আছেন তাদের জন্য দোয়া করি এবং আমরা আশা করি যে মামলাটা আওয়ামী লীগ শেখ হাসিনা তাদের ক্ষমতা বলে সম্পূর্ণ অন্যায়ভাবে এটাকে প্রত্যাহার করে নিয়েছে এটা অতি সত্য ট্রাইব্যুনালে নিয়ে বিচারের মাধ্যমে শহীদ পরিবারের সাথে সম্পৃক্ত যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে আমাদের শহীদ করা হয়েছে সেই খনিদের গ্রেপ্তারের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে শহীদ পরিবারের প্রতি যে কৃতজ্ঞতা আমাদের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পুনর্বাসন রাষ্ট্রীয়ভাবে তাদের পাশে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে জুলাই আগস্টের গণভ্যুত্থান যেমনভাবে আমরা তাদেরকে অন করতে পেরেছি দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর আমরা সেটাকে অন করতে পারি নাই কারণ এটা শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরের সম্পদ বলে মনে করা হয় আমি আজকে আস্তে আস্তে খেয়াল করলাম মিডিয়াগুলো আমাদের প্রচলিত মিডিয়া আমি সব মিডিয়াকে বলছি না অত্যন্ত দুর্ভাগ্যজনক 2006 সালে 28 অক্টোবরের এই ঘটনা আজকের মেইন স্ট্রিম পত্রিকাগুলো আমি আস্তে আস্তে দেখার চেষ্টা করলাম দুই একটা ব্যতিক্রম ছাড়া কোনো মিডিয়া আজকের 2006 সালে 28 অক্টোবরটি ধারণ করতে ব্যর্থ হয়েছে কেন ব্যর্থ হয়েছে ব্যর্থ হয়েছে এই জন্য যে শেখ হাসিনার সেদিনের লগি বৈঠার এই অমানবিক নির্যাতনের চিত্র যদি বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরা যায় তাহলে আর কোনো দিন ফেসিবাদ কায়েম হবে না অথচ কেউ কেউ এখন মনে করেন আবার নতুন করে ফেসিবাদের হয়তো জন্ম তারা দিতে পারবেন মিথ্যাশ্বাসে আর লাভ হবে না কোনো কর্মী আর ফেঁসিবাদ এদেশে চাড়া দেওয়া হবে না এবং দিতেও দেওয়া হবে না এই শহীদ পরিবার শহীদদের অনুসারেই ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী সমর্থক বেঁচে থাকতে আমরা তা হতে দেব না ইনশাআল্লাহ